বর্তমানে বাংলাদেশের ভিতরে রাসেলস ভাইপার নামের একটা সাপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সর্বপ্রথম ভোলায় এই সাপটি দেখা গিয়েছিল বিশেষ করে পদ্মা নদীর আশেপাশে যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে এই সাপটা বিশেষ করে ছড়িয়ে পড়েছে বিভিন্নভাবে জানা গিয়েছে এই সাপ কিন্তু প্রায় বিশ থেকে চল্লিশটা থেকে আশিটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে তার বংশ বিস্তার খুব বেশি করছে এবং সেটা পৃথিবীর ভিতরে অন্যতম একটা বিষাক্ত প্রাণী বিষাক্ত একটি সাপ যেটা কোন মানুষকে যদি কামড় দেয় তাহলে কিন্তু সে বাঁচে একেবারে খুব অল্প সময় এবং বুঝতেও পারে না যে সে অনেক ক্ষতির ভিতরে চলে যাচ্ছে এরকম সাপ বিশেষ করে বিভিন্ন জায়গা বর্তমানে ছড়িয়ে পড়েছে এখন বর্ষার সময় পানি সব দিকে ছড়িয়ে যাচ্ছে যার কারণে এই সাপটাও সব দিকে ছড়িয়ে যাচ্ছে এজন্য আমাদেরকে কিছু আমল করতে হবে ফজলের নামাজের পরে বা গ্রীবের নামাজের পরে আমরা কিছু আমল করব নবীজি ইসাল্ল আলি আসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন দেড় হাজার বছর আগে নবিজি ইসাল্লা আমাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন যাতে করে আমরা অনিষ্ট থেকে আল্লাহ তালা যত প্রাণী রয়েছে বিষাক্ত যে সাপ আছে বিচ্ছ আছে এগুলো থেকে যাতে করে আমরা আল্লাহর কাছে আমল করে এগুলো থেকে রক্ষা পেতে পারি বর্তমানে কিন্তু আস্তে আস্তে ঢাকার ভিতরে এই সাপগুলো চলে আসতেছে বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করি তারা মনে করছি আমরা তো সেফ আছি আমরা অনেক সময় ভিডিওতে দেখি যে কমটের ভিতরে সাপ উঠে চলে আসে কেননা আমাদের যে লাইনগুলো থাকে পানির যে লাইনগুলো একেবারে নিচে যেগুলো আমরা ডাস্টবিনে ময়লা পানি যেগুলো বের হয়ে যায় সেখানে সেই ডাস্টবিনে অথবা ড্রেনের ভিতর থেকে সাপ সেই পাইপের ভিতরে ঢুকে এরপরে কমোডের ভিতরে চলে আসে এই জন্য অবশ্যই আমাদেরকে সাবধান থাকতে হবে সতর্ক থাকতে হবে এবং আমরা একটি দোয়া পড়ব এবং আমাদের কিছু করণীয় কাজ আছে সাপ মারা যাবে কিনা এই বিষাক্ত প্রাণী যেটা মানুষকে ক্ষতি করে এই সাপ কিন্তু মেরে ফেলা নবীজি সাল্লা সাল্লাম নির্দেশ করে দিয়েছেন নবীজি সাল্লা সাল্লামের হাদিস রয়েছে আপনি বুখারি শরীফের ভিতরে হাদিস রয়েছে তিরমি শরীফের ভিতরে হাদিস রয়েছে আবুদাউদ্ শরীফের ভিতরে হাদিস রয়েছে নবীজি সাল্লা আলি সাল্লাম আম্মাজান আয়সার আদি আল্লাহ তালা তিনি বলেন আমার রসুল উল্লাহি সাল্লাহ আলি সাল্লাম বেকাতলি জিতাইন সাদা দুইটি রেখা বিশিষ্ট যে সাপগুলো আছে বিষাক্ত যে সাপগুলো আছে এগুলো রহসুলসলাম হত্যা করার জন্য নির্দেশ করে দিয়েছেন এই ক্ষেত্রে আপনি যখনই সাপ দেখতে পাবেন তখনই আপনি এটাকে মারার চেষ্টা করবেন এবং যাতে করে সেখান থেকে পালিয়ে না যান রবিশুলসলাম জানিয়ে দিয়েছেন যে এটাকে ভয় করবে এবং সেখান থেকে পালিয়ে চলে যাবে তাহলে কিন্তু অন্য মানুষ কঠিন বিপদে পড়ে যেতে পারে এজন রসুলসলাম বলে দিয়েছেন সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয় এই জন্য এই ধরনের বিষাক্ত প্রাণীগুলো মারা যাবে কোন প্রাণী কিন্তু মারা যায় না তবে যেটা বিষাক্ত প্রাণী মানুষের ক্ষতি করতে পারে এগুলো কিন্তু মারা যাবে এই ক্ষেত্রে আমরা কি আমল করতে পারি ফজরের নামাজের পরে তিনবার করব এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়বো তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসের ভিতরে রয়েছে দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া আউদুবিকা লিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক ঔদুবিক আলিমা তিল্লাহিত্তা মায় তিমিং সররিমা ফলা খুবই ছোট্ট একটি দোয়া আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন আল্লাহর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির ভিতরে যেগুলো থেকে মানুষকে ক্ষতি করে এমন সকল ক্ষতি থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন ফজরের নামাজের পরে তিনবার পড়বেন মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন ফজরতে আবু হুরার দি আল্লাহ ত্লাহ থেকে হাদিসটি বর্ণিত হয়েছে এবং এই হাদিসের নিচে লেখা আছে সোহাইল রহমতুল্লাহ আরহি তিনি বলেন আমরা নবীজির শিখানোয় হাদিসটি পড়তাম আমাদের ঘরে সবাই আমলটি করত। তো আমাদের এলাকায় আমাদের সময় একটা মেয়েকে সাপে দংশন করেছে সাপে কেটেছে তো সেই মেয়েটার কোনো কিছু হয় না কেননা সেই মেয়েটাও এই আমলটি করতো সো ভাই আল্লাহ বি হাদি কেনু মহজিদরা আপনি কল্পনা করতে পারছেন আল্লাপার প্রম্প আলামিন চাইলে মানুষকে হেফাজত করতে পারেন আল্লাপার ক্রম্প আলামিন সকল অনিষ্ট থেকে তাকে বাঁচাতে পারেন এজন্য অবশ্যই আমরা এই সময় প্রত্যেক দিন ফজরে নামাজের পরে মাগরীবের নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পড়ব বাচ্চাদেরকে শিখে দিব যারা পড়তে পারে না তাদেরকে পড়ে ফু দিয়ে দিব আউযু বিকালিমাতিল্লাহি তাআমাতি মিন মিং মা এটা পড়ে ফু দিয়ে দিব শুধু তাই না আমরা সতর্ক থাকব যে যেখানেই থাকি না কেন একটু সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করব এবং ঘরের ভিতরেও ঢোকার সময় আমরা চোখ কান খোলা রাখবো টয়লেটে প্রবেশ করার সময় চোখ কান খোলা রাখবো সেখানে দেখে এরপরে আমরা সবকিছু সব জায়গায় করার চেষ্টা করবো কারণ সতর্ক থাকা এটাও কিন্তু রহস্লামের অন্যতম একটি সূন্য এজন্য আমরা সতর্ক থাকবো এবং এই ধরনের বিষাক্ত সাপ যেখানেই পাবো সেখানে আমরা রসুল আদেশ অনুযায়ী তাদেরকে যাতে করে মানুষ এর অনিষ্ট থেকে বাঁচতে পারে তাদেরকে আমরা দুনিয়া থেকে বিদায় করতে পারবো এটা রসুলামের সুন্না এজন্য আমরা সকলে এই কয়েকদিন অবশ্যই আমরা সতর্ক থাকব এবং যেহেতু তারা বংশ বিস্তার করছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেছে আমরা অবশ্যই তাদেরকে আঘাত করব এবং আমরা সতর্ক থেকে এমনগুলো করার চেষ্টা করবো আল্লাহ আমাদের সকলকে এই এমনটি করার তৌফিক দান করে